আরে তুমি এই দোকানের সামনে গাড়িটা রেখে দিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, তোমাকে কৈফিয়ত দিয়ে যেতে হবে নাকি আমি কোথায় যাচ্ছি?
আমাকে কৈফিয়ত দিতে হবে না, তুমি দোকানের সামনে গাড়িটা রেখো না, তুমি গাড়িটা অন্য জায়গায় রাখো।
আমার গাড়ি আমার মর্জি, আমি যেখানে খুশি রাখবো। তোমাকে বলতে হবে নাকি এখানে রাখবো না ওখানে রাখবো?
খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, তুমি এখান থেকে গাড়িটা সরিয়ে নাও।
আরে তোমার দোকানের জায়গায় তো আমি গাড়ি রাখি নাই, এটা তো রাস্তা, আমি রাস্তাতে রেখেছি। তা তোমার তো কি হচ্ছে?
রাস্তা বলে কি তুমি আমার দোকানের সামনে রাস্তাতে নোংরা ফেলে দিয়ে যাবে? আমি যদি তোমার বাড়ির সামনে রাস্তাতে এক ঝুড়ি নিয়ে গিয়ে নোংরা ফেলে দিয়ে আসি, সেটা তোমার ভালো লাগবে? তুমি গাড়িটা সরাও, নাহলে আমার দোকানে কোনো কাস্টমার আসতে পারবে না।
আমি গাড়ি সরাবো না, গাড়ি এখানেই থাকবে, তুমি যা করো করো।
আচ্ছা ঠিক আছে, তুমি গাড়ি সরাবে না তো? ঠিক আছে, থাকুক গাড়ি। দাঁড়া বেটা, তোর গাড়ি এখানে রাস্তায় রেখে দিয়ে গেলি তো, তোর ব্যবস্থা আমি করছি।
তুমি গাড়ি রেখেছি বলে কত কথা বাবা, মনে হচ্ছে পশ্চিমবাংলাটা কিনে রেখে দিয়েছি। গাড়িটা স্টার্ট নিচ্ছে, কি হলো রে বাবা গাড়িটা? উফ, বাবা স্টার্টই হচ্ছে না রে। আচ্ছা দোকানদার, এখানে আশেপাশে কোথাও গ্যারেজ আছে কি?
না, এখানে আশেপাশে কোনো গ্যারেজ নেই, তোমাকে এখন 30 কিলোমিটার গাড়ি ঠেলে নিয়ে যেতে হবে, তবে তুমি গ্যারেজ পাবে।
তো বেশ মুশকিল হয়ে গেল, গাড়ি ঠেলে নিয়ে যাওয়া তো সম্ভব। তোমাদের এখানে কি কেউ গাড়ি চালায় না? গ্যারেজ নেই আশেপাশে?
না না, আশেপাশে গ্যারেজ নেই, সব বাড়িতে এসে গাড়ি বাগিয়ে দিয়ে যায়।
তাহলে পরে দেখো না কোথাও তোমাদের চেনা পরিচিত কেউ থাকে তো কোনো মেকানিককে ফোন করো না, এসে যদি আমার গাড়িটা বাগিয়ে দিয়ে যায়।
তারা গাড়ি বাগায় 5 দিন আগে থাকতে খবর দিতে হয়, তবে এসে বাড়ি এসে গাড়ি বাগিয়ে দিয়ে যায়। আর এই এলাকার মধ্যে আমি 1 নম্বর মেকানিক আছি। 5000 টাকা লাগবে, বাগাবে কি বলো, আমি বাগিয়ে দিচ্ছি।
আচ্ছা তো কোনো উপায়ও নেই, একটু কম সম করে নাও না, যে বাগিয়ে দাও গাড়িটা আমার।
এটা এবার লাইনে এসো, খুব আমার সঙ্গে টক্কর লাগবে। না না, 5000 টাকাই লাগবে, হয়তো তুমি বাগিয়ে নিয়ে যাও, নাহলে 30 কিলোমিটার গাড়ি ঠেলে নিয়ে যাও।
বেশ ঠিক আছে, কিছু তো উপায় নেই, 30 কিলোমিটার ঠেলে নিয়েও যেতে পারবো না। না তোমাকে 5000 টাকা দিলাম না, আমার গাড়িটা ঠিক করে দাও একটু।
গাড়ির চাবিটা দাও।
না না গাড়ির চাবি।
এই যে চাবি, দেখছি। এই দেখো স্টার্ট হয়ে গেছে।
বাহ, হয়ে গেল। কি হয়েছিল গো গাড়িটা? হুম।
এই যে 1 টাকার আলু দিয়ে 5000 টাকা লাভ। আমার সঙ্গে টক্কর লাগা।